আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু নসিহাত না শুনলেই নয়, না বুঝলেই নয়। 1 নাম্বার, যদি তুমি কারো উপকার করতে পারো, উপকার করবা, ক্ষতি করবা না। 2 নাম্বার, যদি তুমি কারো প্রশংসা করতে পারো, প্রশংসা করবা, বদনাম করবা না। 3, যদি কাউকে খুশি করতে পারো, তাহলে খুশি করবা, কষ্ট দিবা না। 4, যদি কারোর সাথে উত্তম আচরণ করতে পারো, উত্তম ব্যবহার করতে পারো, উত্তম ব্যবহার করবা, খারাপ ব্যবহার করবা না। 5, যদি রোজা না রাখতে পারো, রোজা রাখবা না, কিন্তু রোজাদার ব্যক্তির সামনে আহার করবা না। 6, লড়াইয়ের সময় বোঝা যায় কে বাহাদুর আর কে বাহাদুর নয়। 7, অভাব ও বিপদে বোঝা যায় কে বন্ধু আর কে শত্রু। অভাবের যে সময় আপনার অভাব আসবে, ওই সময় আপনি বুঝতে পারবেন আপনার বন্ধু কে এবং আপনার শত্রু কে। 9 নাম্বার, দুনিয়া মুমিনের জন্য জেলখানা, মুসলিমের জন্য দুনিয়াটা হলো জেলখানা। কবর তার দুর্গ এবং তার বাসস্থান জান্নাত। 9 নাম্বার, দুনিয়া কাফেরদের জন্য জান্নাত, দুনিয়া কাফেরদের জন্য জান্নাত। কবর তার দুর্গ এবং তাদের বাসস্থান জাহান্নাম, তাদের বাসস্থান জাহান্নাম। অসৎ চরিত্রবান ব্যক্তির মাঝে ভালোবাসা থাকে না। অসৎ চরিত্রবান ব্যক্তির মাঝে ভালোবাসা থাকে না। মিথ্যাবাদীর মাঝে মানবতা থাকে না। যে মিথ্যাবাদী, যে মিথ্যুক, তার মধ্যে কোনো মানবতা থাকে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কয়টি গুণের উপর ওঠার তৌফিক দান করুক। আমিন।